প্রেমের নাটক করে বন্ধু পুরো সবল দাও।
তুই তো পোলারে একদম প্রেমে ফেলাই দিছস।
কিন্তু মায়া তো এটা বুঝতেছেন, এগেইনস্টে প্রেম নামের বিষাক্ত একটা অস্ত্র ব্যবহার করা হইতেছে।
আরশ পোলাটা বুঝলোই না ফারিন কি জিনিস। ফারিন ওর সাথে অ্যাক্টিং করতেছে, এই জিনিসটা মাথায় ঢুকতেছে না। আরশ
ঠিক ভাইয়া,
স্যার এখানে আসেন।
আমাদের তো চেক করছেন, ওই যে ওদের একটু চেক করেন স্যার। তোরা এত সাহস কেন? এত স্পর্ধা কই থেকে আসে? স্যার আমাদের কপি ধরে দাও।
সাহসে দেখো না কিছু, কুত্তা চারুম তোমার পিছু। কি করছো দেখি নাই আমরা ক্লাসমেট না? তুমিও কপি করতেছিলা, আমিও কপি করতেছিলাম। জিগাইছি যে কি লিখতেছো একটু দেখো, এমন করলা কেন? দেখাইতে পারলা না?
কেন দেখাবো আপনাকে? আমরা না কপিটা অনেক মনোযোগ দিয়ে কষ্ট করে বানাই নিয়ে তোমার ফো ফো দেখানোর জন্য বানিয়ে নিয়ে আসছি।
কথা বেশি হয়ে যেতেছে।
এই যে হ্যালো হ্যালো, সাথে জানি বলতে শুনছিলাম আরশ নাকি ফারস কি জানি একটা নাম।
আচ্ছা ওই লম্বা পোলাটার নাম কি রে? আরশ না ফারস না, পরে তো আমি মার্ক করে রাখছি। আর লগে যে দুটো ছিল ওই দুটোর নাম কি?
এটা বোধ।
ওই দুটোরও মার্ক কর। ক্যাম্পাসে ওকে জীবনে আমি ঘূর্ণিঝড় বানায় ছাড়ে। ওরা যা করছে না এটা শিক্ষাটা পাইবো। দে হাত দে।
আচ্ছা, আরশের লগে যে মেয়েটা বেশি তিরিং বিরিং করছে না, ওই মেয়েটার নাম কি?
আরে এই যে
ফারিন, দুষ্টু ফারিন, আরে সফট স্টাইলে মাইর পাগল বানালাম।
মানে তুই আসলে করবিটা কি?
ওটাই।
মন মতো না চাইছি রে।
সামনে দাঁড়াইছো কেন? মাইতে পারবে না। কি? আমার গায়ে হাত কেন? আমি তোর সাথে ঝগড়া করছি, আমি করছি তোর গায়ে আমি হাত দিছিলাম, তুই আমার গায়ে হাত দিছিস ক্যাম্পাসের ভিতরে।
তুই তো আমার গায়ে হাত দিছ, তুই তো ওই দিন আমার ধাক্কা দিছ, ওই দিন যে আমার পানি ফেঁকা মারলি ওগুলো ভালো লাগছে না, আমিও দিছি তোর গায়ে হাত।
দোস্ত আমার মনে হয় ফারিন ওরা আজকেও কয়েকটা থাপ্পড় দিব।
কোন রকম ভাবে মাইনা লইতে পারতেছি না জানো, যে আরশে যে কেমনি করে মাইরটা খাইছে।
কত বড় বেহায়া পোলা দেখছো, একবার থাপ্পড় খেয়ে আবার আসছে কথা বলতে।
আরশে যে মারছে না, আমার ফিল হইছে যে আমারে মারছে, আমার ভিতর যে কি হইতাছে কি হইতাছে। আমি
পরে আমি বেচ্চা দিমু, তুই আমার চেনস? আমার গায়ে হাত দিছিস, আমার গায়ে হাত দিছিস, আমার গায়ে হাত।
আমার তো মনে হয় যে ভাবমূর্তি দেখা যাইতেছে কিছু একটা ঘটবে।
ভাই কি হয় আমাকে বন্ধু, আরশ প্রতিশোধ না নিয়ে আইব না।
Choose on my cheek.
এখন বড় প্রশ্ন,
তোর গাল।
দোস্ত দোস্ত
চুমাইছে চুমাইছে চুমাইছে।
দোস্ত আরশ ফারিনকে চুম্মাই দিছে।
তোর পায়ের জুতার ময়লা আমার গালে, আর গালের ময়লা ঠোঁটে তোর ঠোঁটে, মাঝে মধ্যে ব্রাশ করে লইস।
Dear Farin, ইয়ে তোমাকে একটা কথা বলতে চাই, বলবো? বলো ইয়ে।
ইয়ে।
আমি কানে পড়ছি দুল, তুমি একটা বিউটিফুল, হইতে চাইছি মালি, কিন্তু খাইছি আমি গালি। এরপরে আমি আর বানাইতে পারিনি, বুঝছো? বানাইতে গেলে এটা খারাপ হয়ে যায়। যে মানুষটার মনই ভালো নেই সে মানুষটার র্যাপ ভালো কিভাবে করবে? আমি তো বুঝতে পারি না যে আমি এত বড় একটা ছোট লোক, আমার মনটা এত বেশি ছোট, আমার খুব কষ্ট হইতেছে। আমি কেন তোমাকে মাফ করতে পারলাম না? তুমি তো বেশি খারাপ কিছু করো নাই, কয়েকটা থাপড়াই দিছো তো আমার। আমি তো রিভেঞ্জ নিচ্ছি না, আমি তোমাকে ছুঁয়ে দিচ্ছি। ফারিন, এই ছুঁয়ে দেওয়া যদি ছুঁয়ে দিলে মন দিয়ে মন ছুঁই নাই, আমি তো তোমাকে ঠোঁট দিয়ে ছুঁইছি। প্লিজ তুমি আমাকে একটা বার একটু মাফ করে দাও, প্লিজ তুমি আমাকে একটু মাফ করো। আমি র্যাপ করতে পারতেছি না ফারিন, আমি র্যাপ করতে পারতেছি না।
বাট আমার কিন্তু খারাপ লাগে না, ভালোই লাগছে।
What?
You are good kisser.
আমার তো এটাই মনে হয়েছিল, মানে আমি যে গিল্ট ফিল করতেছিলাম না, গুড ফিলও করতেছিলাম। কারণ আমার মনে হয়েছে যে আমি তোমাকে যেটা দিচ্ছি এটা তো আসলে একটা গিফট। তুমি যদি বড় বড় গিফট শপেও যাও এই গিফট তো পাবো, কি বলবা ভাইয়া চুমা হবে, এটা তো বলতে পারবো না। আমি তোমার সেই গিফটটা দিয়ে দিচ্ছি, আমি কেন গিল্ট হবো? উল্টা তো আমাদের বন্ডিং আরো ভালো হওয়া উচিত। তোমাকে একটা কথা বলি, আমাদের দুজনের মাঝে যত গ্যাঞ্জাম যা কিছু আছে প্রতি সব বাদ, ঠিক আছে? ক্লাসমেটস।
আমরা তো ক্লাসমেটস।
ক্লাসমেটস আর কিছু না ভাই, একটা কথা বলি, আমরা হাতটা এভাবে না ধরে কি এভাবে ধরতে পারি না?
ফ্রেন্ডস। নো, বেশি হয়ে যাচ্ছে।
ওকে ফ্রেন্ডস, তাহলে চলো একটা র্যাপ করে ফেলি ফ্রেন্ডশিপে।
বন্ধু বন্ধু খেলা দিছো বন্ধু, কঠোর খেলা। বন্ধু আমার সাকসেস, একদম সাকসেস। প্রেমের নাটক করে বন্ধু পুরো সবল। দেখো মুসকি মুসকি আসতে।
ওয়ে তোর যাতে তেলাই দিছে মায়া রে, কোন পোল্টি খাইছে মাইয়া, আনতে পারি না বন্ধু, এমন কাম করে লাইবো।
প্রেমের গর্ত বানাতে এটা কি করলি?
ওরে বন্ধু কি অ্যাক্টিং না যে দিতেছে, সেকেন্ডের লেগা বিশ্বাস করে লাইছে যে কি রিয়েল লাভ করে লাইছে নাকি। বন্ধু যে অ্যাক্টিং দিছে এত ফেক ভালোবাসা, কিন্তু অ্যাক্টিং দিছে রিয়েল।
তুই তো পোলারে একদম প্রেমে ফালাই দিছ, একদম প্রেমে হাবুডুবু খাওয়াইতে খাওয়াইতে। ওর দোস্তর অ্যাক্টিং জাস্ট অসাম।
আমার কি মনে হয় জানো, সারা দিন রাত রোমান্টিক মুভি দেখতে থাকে, দেখে আর ওইখান থেকে শিখে। মনে হইতাছে গভীর প্রেমে আছে দুইজন ফ্যান।
চেহারাটা দেখ, চেহারা দেখে আমার মনে হইতাছে ওই পোলার একদম সেই লেভেলের ভালোবাসা। তো অ্যাক্টিং করতেছে ভাই।
অভিনয় করতে যে মনে হয় সত্যি সত্যি প্রেমে পড়ে গেছি। এটা তো সুইট, আমার ভাবনার বাইরে ছিল। আমি ওকে বলতে চাই আমাকে ভালোবাসি, অনেক ভালোবাসি। তোমাকে একটা কথা বলবো?
আমিও তোমার একটা কথা।
বলো।
না থাক, তুমি বলো।
শিওর বলবো?
শিওর।
আমার কি মনে হয় জানো, আমার মনে হয় যে আমাদের এই সম্পর্কটা আছে না, এটা cat and mouse রিলেশনশিপ। এই সম্পর্কে কখনো আমি ক্যাট তুমি মাউস, আবার কখনো তুমি ক্যাট আমি মাউস। আমার একটা জিনিস মনে হয় কি জানো, আমার মনে হয় আমরা দুইজন বিউটিফুল হানিবি, তুই তুই করে উড়ে বেড়াই আর একই ফুলের মধ্যে।
ওরে বাবা, হঠাৎ কি হলো?
Sorry, হাঁটুটা মাটিতে ঠেকাইলাম না, প্যান্টটা ধোয়া তো। Will you be my girlfriend? I know we are friends, but still, will you be my girlfriend?
দাঁড়াও আগে, দাঁড়াও আগে, দাঁড়াও দাঁড়াও আগে দাঁড়াও তুমি। Arosh, will you be my boyfriend?
ইয়া, কেউ থামাইতে পারবেন না, কেউ থামাইতে পারবেন না।
মামা পিনি, এই পিনি।
তুই ভ্যাপ খাই পিনিক লইতেছ?
আরে না, এই পিনিকের কথা কইতাছি না, আমি কইতাছি আমগো আরশের কথা, আমগো বন্ধুর কথা। আলা যেইটা কইছি ওইটাই করছি, এর লেগে ওরে আমার ভাল লাগে। মায়ের প্রেমের ফাঁদে ফেলাই দিছে।
আমাদের বন্ধু কত কিউট একটা প্রেম করতেছে তাই না? আর দুইজনের লাগেও কত সুন্দর লাভ বার্ডের মতো। কিন্তু মায়া তো এটা বুঝতেছেন, ওর এগেনস্টে প্রেম নামের বিষাক্ত একটা অস্ত্র ব্যবহার করে, এই অস্ত্র দিয়ে যখন ফাইনাল কোপটা দিব তোর মায়া ব্যাট খাই যাবো। এটা বুঝা উচিত যে কার লগে কি করতেছে। অজগরের মুখের মধ্যে হাত ঢুকাই দিচ্ছে, কোন সময় খেয়াল টেরো পাইবো।
দোস্ত, একটা জিনিস খেয়াল করে দেখছো, আরশ পোলাটা বুঝলোই না ফারিনকে জিনিস। ফারিন ওর সাথে অ্যাক্টিং করতেছে, এই জিনিসটা ওর মাথায় ঢুকতেছে মানে এটা কোনো কথা?
তো ওইটাই।
মানে ওই যদি বুঝতো না, ফারিনের আশেপাশে থাকতো, 10 হাত দূরে থাকতো, 10 মাইল দূরে থাকতো।
তুই তো অজগরের কথা কইতাছস, আরশ কি করবো? আরশ তোরে ছাড়বো, কইরা ছাড়বো, তার আগে কইরা।
মানে ওর যদি একটু মাথায় জ্ঞান বুদ্ধি থাকতো তাহলে তো ধরতে তো পারতো অ্যাটলিস্ট। ফারিন যা বল এই করতেছে, ও এত ইজিলি প্রেমে পড়ে গেল, বুখাইতেছে, মানে একদম কেমনে সম্ভব? লম্বা মানুষ কি যে হবে রে।
ক্রিকেটের ফিল্ডে ব্যাট দিয়ে বাড়ি মারা ক্রিকেট বললে দুই ভাগ করে লাইছি। চিন্তা কর, তোকে দুইজনরে যদি এই বাস দিয়ে বাইরানো শুরু করি, আরো বলো না হাত আয় আরো তারপর মার
বান্ধবী।
আস্তে আস্তে মার।
মার মার মার। আমি যেটা শুনছি এটা কি ট্রু? আমি আমার এই কান দিয়া যেটা শুনছি এটা কি সত্যি?
তুই কি করছস? আমি যেটা আমার কান দিয়ে শুনছি ওইটা কি সত্যি?
What a lie.
তুই অত না 100টা মিথ্যা কথা কইছস।
অ্যাক্টিং করো সমস্যা নেই
ভাই, তুইও না অনেক বড় অ্যাক্টর। সিনেমা আমি মোবাইলেও দেখতে যাই।
আমি আজকের পর থেকে এই চেহারা তোর আর কোনোদিন দেখাবো না। সাবজেক্ট চেঞ্জ করলাম, ইউনিভার্সিটি চেঞ্জ করলাম, আর কোনোদিন তোর সামনে আমু না আমি।
তোর চেহারা না আমি দেখতেও চাই না, আমি নিজেও সাবজেক্ট চেঞ্জ করব। তোর লগে আমার কোনো ক্লাস পড়লে আমি ক্লাসই করব না।
ভালোবাসা ফালাইছিলাম রে।
ভাই, তোরও আমি না ভালোই বাইসা ফালাইছিলাম, কিন্তু তুই বুঝলি। ঐশিক ভাইয়া, ঐশিক ভাইয়া, তুই তুই এই জায়গায় কি করস?
তুই এখানে কি করস?
তুই এটা কি করলি? তুই এই জায়গায় কি করতেছিস? এটা আমার হবু দুলাভাইয়ের বাড়ি।
রং অ্যাড্রেস আইসা পড়ছে। এটা তোর হবু দুলাভাইয়ের বাড়ি না রে, এটা আমার আপন কাজিনের বাড়ি।
তুই বেরো, তুই বাইরো।
তুই বাইরা, তুই বাইরা, আর কিছু কই নাই। আজকে কিন্তু তুই আমার সামনে যা সর, আমি কিন্তু আরো তাওড়া হয়ে গেছি, বুঝছস না?
তুই আমার গায়ে এরকম পানি মারলি কেন?
আমি তোর ইচ্ছা করে বিজয় নাই রে। যদি জানতাম শোনা এটা তুমি, আমি তো তোমাকে এই পানি মারতাম না, পানি নয় পানি তোমার মুখে মেরে দিতাম।
তুই জানতাম এই জায়গায় তুই থাকবি, তাহলে আমি আমার জুতাটা বাথরুমে ভিজাই না তোর গালে মারতাম।
এই তুই তো অলরেডি গায়ে হাত দিয়ে দিছস, তোরে আজকে প্লেট ভাঙবো, খালাম্মার প্লেট ভেঙে ফেলে দেখো।
ফারিন, তুমি দেখি ভিজে গেছো পুরো। তোমার কে ভিজে দিছে?
ভাইয়া, এই অ্যাসোলটা আমাকে ভিজাই দিছে।
তারে কি বলো? হ্যাঁ, হ্যাঁ।
আমি নটি আফ্রিকা। আমি নটি আফ্রিকা।
হ্যাঁ।
তুই কি জানো জেনুইন চামচিকা।
ও
ঠিক আছে, দাঁড়া, তোমরা দুজন তো পুরো পরিচিত, তাই না?
অবশ্যই।
ফালতু ছেলের সাথে কে
ছিলাম বুঝছো, আমার ক্যাম্পাসের একটা প্রজেক্ট অলমোস্ট খেয়া দিছিল, অলমোস্ট খেয়া দিছিল।
ক্যাম্পাসের সবথেকে বাজে ছেলেটা ছিল। ছেলে খাইয়া দিতে চাইছিলাম, আর ও কি করছে জানেন? হাজারটা মায়ের জীবন নষ্ট।
আইসা নাটক করতে।
ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ আপু, তুমি হঠাৎ আসলা যে ফোন না দিয়ে?
যা আপু আপনার জন্য পাঠিয়েছে।
কি হইতেছে এইসব? মানে তোর কাজিন ওর সাথে আরশের কাজিনের বিয়ে হইতে যাইতেছে। ওয়াও, লাইক what a কপাল।
রাশেদ একটু সিরিয়াস হ রাশেদ, প্লিজ।
মিঠে ফুরের না ঘষিটি বেগম হলো উইটা।
ওরে পাগল বানালাম আমি, মাইরালাম ওরে আমি।
Hats off.
Are you virgin?
কি অবস্থা মহারানী?
ও আমারে বলে I want to test you.
মানে কি টেস্ট করবে? তুমি কি আইসক্রিম, চকলেট নাকি কেক যে তোমার টেস্ট করবে?
ও আমার টেস্ট করতে চায় I am virgin or not.
She, তোমার এইটা বলছে।
এই ব্রো, কান্দো কেন, কান্দো কেন, কান্দো কেন? কি হইছে ভাই আমার? কাঁদতেছো কেন?
সে তো আমাকে থাপড়ায় আমার কান পুরা তালা লাগাই দিছে। সুন্দর একটা র্যাপ করলি, সেটা যে শুনবো ওটা তো পর্দাটা খোলা লাগবে, চাবি দিয়েছে, চাবিও না।
আমি চিন্তা করতে পারতেছি না, মানে কি বললো আমার, কেমনে বললো? এই মানুষটার সাথে আমার বিয়ে ঠিক হয়েছে, আমি তো বিয়ে করবো। আমি আব্বা আমারে বললে এক্ষুনি বিয়ে ভাঙে, এটা কার সাথে আমি বিয়ে ঠিক করবো? এই লোককে আমি বিয়ে করবো।
তুই বলছিলি না?
কি বলছিলাম?
টেস্ট।
টেস্ট, হ্যাঁ টেস্ট কি হইছে?
I want test you, are you virgin? এইসব নিনজা টেকনিক শিখাইছিস তুই।
তুমি বলছো I want test you, are you virgin, থাপ্পড় মেরে দিচ্ছে। মানুষের তো একটা অধিকার, একটা মানুষ একটা মানুষের জিজ্ঞেস করতেই পারে, থাপ্পড় কেন মারবে?
I am extremely sorry, আমার উচিত হয় নাই তোমার গায়ে হাত তোলা। আসলে কি করব বলো, তুমি এমন ভাবে এই কথাগুলো, আসলে মাথা ঠিক ছিল না। এত কিউট একটা ছেলে, এত ভালো একটা ছেলে, এইভাবে কেন কথা বলতে?
ঠিক আছে, আমি তোমার এই সরিটা অ্যাকসেপ্ট করে নিই। আমার তোমার উপর কোনো রাগ নাই।
সত্যি? এটা কি হলো? তুমি আমার গায়ে হাত তুললা কেন?
হ্যাঁ বেবি, এটা একটু বোঝার চেষ্টা করো, এটা একটা ব্যাপার, একটা ফ্যাক্ট। বিয়ের আগে আমাকে মারলো না, কারণ আমি তোমাকে বিয়ের আগে একটা মার দিলাম, এরপর আর কোনো মারামারি নাই। এটা হচ্ছে শান্তি চুক্তি বেবি।
প্লিজ আর কান্না করো না, সারাটা দিন কাঁদছো।
ও আমার গায়ে হাত তুলতে পারলো, মারলো আমাকে।
সব দোষ আমার, সব দোষ আমার। কেমনে করলাম? আমি ওকে থাপ্পড় মেরে দিলাম।
কত স্বপ্ন ছিল ওকে বিয়ে করব। আমার কষ্ট হচ্ছে, আমার নিজের জন্য কষ্ট হচ্ছে, ওর জন্য কষ্ট হচ্ছে।
আমি তো ভালোবাসছিলাম ওকে, বিয়ে করতে চেয়েছিলাম, থাকতে চেয়েছিলাম সারা জীবন সুন্দর করে। কেমনে পারলাম আমি?
আমার খুব কষ্ট হচ্ছে।
বুঝতেছি।
দোষ আমার।
কাজটা ঠিক হয় নাই, খুব খারাপ হয়েছে।
কাজটা খুব খারাপ হয়নি, এমন একটা কাজ হইছে যার থেকে খারাপ কাজ আসলে পৃথিবীতে আর কিছুই নেই। নিজেদের ক্ষোভ মেটানোর জন্য আমরা দুটা ফ্যামিলির বাজে সিচুয়েশনে ফালাই দিচ্ছি। এত ইনোসেন্ট একটা পোলা বুঝতেছেই না আমরা এমনি করে গেম খেলতেছি। সবকিছুর জন্য নিজের দোষী বলতেছে, ও রিগ্রেট করতেছে, ও পাগলের মতো করতেছে, আর আমি তো এটা নিতে পারতেছি না।
আর আমার বোন তো সারাটা দিন কাঁদছে, হাউমাউ করে কাঁদছে। মানে আমরা দুইজনের ইগোর জন্য বেচারার কি পরিমাণ কষ্ট দিচ্ছি, কত স্বপ্ন দেখছে এই মেয়েটা বিয়েটা নিয়ে, পুরোটা ফ্যামিলির আমরা কষ্ট দিচ্ছি, খুব খারাপ করছি, খুব।
তোর আর আমার যে cat and mouse race আছে না, রেসটা অনেক টক্সিক, বুঝছস? হয়তো সাময়িক ভাবে তোরে আনন্দ দেয়, আমার আনন্দ দেয়, কিন্তু রেসটা যদি চলে না আরো অনেক কিছু বাজে হয়ে যাবে, আর অনেক কিছু নষ্ট হয়ে যাবে। এই রেসটা আমি আর চাই না। এটার মুখে আমি হাসি দেখতে চাই, আমার ফ্যামিলিটারে আমি হাসতে দেখতে চাই। কিছু একটা করতে হবে ফারিন।
কি করবি কিছু ভাবছোস?
আমি একা একা করতে পারবো না, বুঝছিস? I need your help. Wow.
হ্যাঁ বুঝছি তো, ওই বিউটিফুল এন্ডিংটা না আমার জন্য হয়েছে।
ওকে মানছি, তোর সাথে আর করবো না আমি ফাইট।
ফ্রেন্ডস
বেনিফিটস
তোর কিসের বিজ্ঞান? ছাড় ছাড়। আরে সাসা স্যার, তুই যে সাসা, তুই আবার ধরবি না।
ছেড়া দিলে কিন্তু আর ধরুম না।
ছাড়।
ছাড়লাম। এই শোন।